নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, হরে কৃষ্ণ ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও একবার জানাই সুস্বাগতম। শ্রীমদ্ ভগবদ্গীতা আমাদেরকে ধর্ম, কর্ম এবং প্রেমের পাঠ শেখায়। এটি হিন্দু ধর্মের একটি প্রভাবশালী ধর্মীয় পাঠ্য। ভগবদ্গীতা আমাদেরকে জীবনের সব অজ্ঞাত কাটিয়ে ওঠার জন্য প্রয়োজনীয় জ্ঞান প্রদান করে এবং আমাদেরকে জ্ঞানের দিকে পরিচালিত করে, যার মাধ্যমে জীবনে প্রেম, শান্তি ও সুখ অনুভব করতে পারি। আমাদের প্রেম, শান্তি ও সুখ অনুভব করতে পারি। আমাদের ক্রমাগত পরিবর্তিত বিশ্ব প্রকৃতি সুখ কেবলমাত্র আত্মসচেতনতার মাধ্যমে অর্জিত হতে পারে, যা শুধুমাত্র ভগবদ্গীতার পাঠের মাধ্যমে আছে। শ্রোতা বন্ধুরা, আজকের এই ভিডিওটি শ্রীমদ্ ভগবদ্গীতার প্রধান উপদেশগুলি আপনাদের কাছে সরল বাংলা ভাষায় আলোচনা করব। যে ব্যক্তি এই উপদেশগুলি রোজ একবার করে শুনবে, তার জীবনে যতই কঠিন বড় সমস্যা আসুক না কেন, কোনো না কোনো পথ তিনি ঠিকই পেয়ে যাবেন। তাই সবাইকে অনুরোধ করব, সবাই এই উপদেশগুলি মন দিয়ে শ্রবণ করুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনার মনের সব প্রশ্নের উত্তর আপনি এখানেই পেয়ে যাবেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আপনার জীবনে সব দুঃখের কারণ কোনো কোনো কিছুর ওপর অগাধ ভালোবাসা লক্ষ্য করে দেখবেন। জীবনের সব দুঃখ, কষ্ট, চিন্তা ভাবনা সেখান থেকেই আসে যাকে আপনি নিজের বলে ভাবেন। যদি কোনো ব্যক্তি বা বস্তুকে মন থেকে নিজের বলে ভাবেন, তাহলে আপনার সেই প্রিয় বস্তু বা ব্যক্তির কাছ থেকেই আপনার সব দুঃখ কষ্টের শুরু হয়। এটা আমার শুধুই আমার, এই ভাবনা থেকে আপনার দুঃখের শুরু হয়। সময় আমাদেরকে শেখায় এ জীবনে কারোর জন্য থেমে থাকে না, আর না কারোর জন্য অপেক্ষা করে। তাই আপনার জীবন থেকে কেউ চলে যাওয়াতে বা আপনি একা হওয়াতে কখনো দুঃখ পাবেন না, কারণ জীবনও তার সাথে খেলে যে খেলোয়াড় সেরা প্রকৃতির হয়। শ্রীকৃষ্ণ বলেন, কষ্ট সবার একই রকম হয়ে থাকে, কিন্তু আত্মবিশ্বাস ও চিন্তাভাবনা সবার আলাদা আলাদা। কেউ যেখানে হতাশ হয়ে ছিন্ন ভিন্ন হয়ে যায়, তো আবার কেউ সেখান থেকেই সংগ্রাম করে, আবার জ্বলে ওঠে। আমরা আমাদের জীবনে সেই সব মানুষকে বেশি গুরুত্ব দিয়ে ফেলেছি যাদের আমাদের জীবনে কোনো অনুদানই ছিল না। কারণ জীবনের সবথেকে বড় ভুল হলো সেটাই যেটা থেকে আমরা কিছু শিখতে পারি না। আর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, ভুল হওয়া কোনো অপরাধ নয়, কিন্তু ভুল থেকে শিক্ষা না নেওয়ার জীবনের সবচেয়ে বড় অপরাধ। সর্বদা মনে রাখবেন, আপনি যদি জীবনে ভালো দিনগুলি পেতে চান, তাহলে আপনাকে খারাপ দিনের সাথে অবশ্যই লড়াই করতে হবে। জীবনে দুঃখ, কষ্ট, হতাশা এবং অসফলতা যদি আসে, তাহলে ভয় পাবেন না, কারণ জীবনে কোনো কিছুই চিরস্থায়ী নয়। শ্রীকৃষ্ণ বলেন, পরিস্থিতি যতই খারাপ হোক না কেন তা অবশ্যই পরিবর্তন হয়ে যাবে। সংসারে যে মানুষ আপনাকে অকারণে দুঃখ কষ্ট দেয়, তার ব্যক্তিত্ব যতই বড় হোক না কেন, তা কিন্তু ভগবানের কৃপাদৃষ্টির চেয়ে কখনোই বড় হতে পারে না।
আপনার মনে সর্বদা খারাপ চিন্তা ভাবনা ও ভয় আসবে, এটা নিশ্চিত। তবে কিন্তু এটা আপনার উপর নির্ভর করে যে আপনি তাদের উপর কতটা গুরুত্ব দেন। যেখানে আপনার কোনো মূল্য নেই সেখানে থাকাটা অন্যায়, সেটা কারো ঘর হোক বা কারো মন। কেউ আপনাকে যাই বলুক না কেন নিজেকে শান্ত রাখুন, কারণ সূর্যের উত্তাপ যতই বেড়ে যাক না কেন এতে কিন্তু সমুদ্রের জল শুকিয়ে যায় না। আপনার মনকে নিয়ন্ত্রণ করতে শিখুন। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, যারা মনকে নিয়ন্ত্রণ করতে পারেন না তাদের জন্য এই মনই শত্রুর মতো কাজ করে থাকে। প্রয়োজনের অতিরিক্ত বেশি আনন্দ করতে যাবেন না, কারণ জলে ভাসমান নৌকাকে যেমন ঝড়ের আঘাতে তার লক্ষ্য থেকে দূরে সরিয়ে সরিয়ে নেওয়া যায়, ঠিক একই রকমভাবে অতিরিক্ত আনন্দ মানুষকে ভুল পথে নিয়ে যায়। সময়কে মূল্য দিতে শিখুন। শ্রীকৃষ্ণ বলেন, সময়ের আগে প্রাপ্তি জিনিস তার মূল্য হারায় এবং সময়ের পরে সেই প্রাপ্তি জিনিস তার গুরুত্ব হারায়। নিজেকে কখনো দুর্বল মনে করবেন না। পড়ে গেলে ওঠার চেষ্টা করুন, লড়াই করুন, পূর্ণ নিষ্ঠার সাথে আপনার দায়িত্ব পালন করুন, আর বাকি সব কিছু ভগবান শ্রীকৃষ্ণের ওপর ছেড়ে দিন। যারা বুদ্ধি ত্যাগ করে আবেগে ভাসে যায় সবাই তাদেরকে বোকা বানাতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে মানুষ, তুমি যদি দুঃখ কষ্ট থেকে মুক্তি পেতে চাও তাহলে আমার ভক্তি করো। যে যে আমার ভক্তি করে না সে এ জীবনে এবং পরের জীবনে শান্তি পায় না। সব সময় এটা মনে রাখবেন, আপনার থেকেও বাজে পরিস্থিতিতে কেউ আছে আর সেও লড়াই করছে। কখনো কখনো যা হচ্ছে তা হতে দিন, কারণ ভগবান আমাদের ভাবনার থেকেও ভালো কিছু ভেবে রেখেছেন। মনে রাখবেন, এই সময়টা একদিন পরিবর্তন হয়ে যাবে। খারাপ সময়ের পর ভালো সময় আসবে, কারণ সকাল হওয়ার আগে রাতে অনেক অন্ধকার থাকে। জীবনে বিনামূল্যে আমাদের কিছু শেখায় না। যখন কেউ বলে তাকে জীবন শিখিয়েছে, বিশ্বাস করুন তাকে এই শিক্ষা দেওয়ার জন্য অনেক ভারী মূল্য দিতে হয়েছে। যেদিন আপনি নিজের মূল্য বুঝতে পারবেন সেদিনের পর থেকে আপনার নামের প্রশংসা এবং নিন্দা আপনাকে প্রভাবিত করতে পারবে না। সেদিন আপনি নিজের সাথেই সুখী হওয়া শিখে যাবেন। শ্রীকৃষ্ণ বলেন, আপনার অতীত যদিও কষ্টে ভরা ছিল, কিন্তু পরের শুরুটা আপনার হাতেই আছে। আমরা সেটাই যা আমাদের চিন্তা ভাবনা আমাদের তৈরি ঘরে। সেই জন্য সর্বদা এই বিষয়টি মাথায় রাখুন যে আপনি নিজের সম্পর্কে কি ভাবছেন। মিথ্যা অভিযোগ নিয়ে চিন্তা করবেন না, বরং সাহসের সঙ্গে মোকাবেলা করুন। মনে রাখবেন, সময় গ্রহ, সূর্য এবং চন্দ্রমাকেও সহ করতে হয়। আপনি যদি সত্যি আপনার জীবনকে পরিবর্তন করতে চান তাহলে সবার আগে আপনার মনকে পরিবর্তনের জন্য প্রস্তুত হতে হবে। আমাদের শুধু সমস্যা নিয়ে চিন্তা করে দুঃখিত হওয়ার চেয়ে এই ভেবে খুশি হওয়া উচিত যে এই পৃথিবীতে এমন অনেক সমস্যা রয়েছে যা আমাদের কাছে নেই।
দ্রুত করা বিশ্বাস আর পরিশ্রম না করে মনের আশা, এই দুইয়ের পরিণাম শুধু নিজের সাথে ছলনা ছাড়া আর কিছুই নয়। আমাদের জীবনে ঘটে চলা ভালো ঘটনা এবং মন্দ ঘটনার ওপর আমাদের নিয়ন্ত্রণ থাকে না, কিন্তু এই ঘটনার পর আমরা কেমন প্রতিক্রিয়া করি তা আমাদের হাতে রয়েছে। যখন সব পথ বন্ধ বলে মনে হচ্ছে তখন ভেবে নেবেন নিজের ভুল দেখার এবং নিজেকে পরিবর্তন করার সময় এসে গেছে। যতক্ষণ না পর্যন্ত আপনি আপনার অন্তর আত্মাকে শান্ত রাখতে পারছেন ততক্ষণ পর্যন্ত নিজের দোষ এবং অন্যের গুণ দেখতে পাবেন না। একটা কথা সর্বদা মনে রাখবেন, যদি জীবনে খুশি থাকতে চান তাহলে নিজের প্রশংসা শুনুন, আর যদি শ্রেষ্ঠ হতে চান তাহলে নিজের নিন্দা শুনুন। শ্রীকৃষ্ণ বলেন, জীবন থেকে অনেক দূরে যেতে হয় শুধু এটাই জানার জন্য যে আপনার কাছের মানুষকে সময় পরিস্থিতি দেখে পরিবর্তন হয় না। ভালো কিছু করার মন চাইলে আজ থেকে শুরু করুন। পিঠ সবসময় মজবুত রাখা উচিত, কারণ প্রশংসা এবং বিশ্বাসঘাতকতা উভয় একজনের পেছনে হয়। একজন সত্যবাদী ব্যক্তিকে প্রয়াস ও মিথ্যাবাদী ব্যক্তির চেয়ে বেশি ব্যাখ্যা করতে হয়। নিজের বয়স এবং অর্থ নিয়ে কখনো অহংকার রাখবেন না, কারণ যা গণনা করা হয় তা অবশ্যই শেষ হয়ে যায়। যারা অন্যের খারাপ সময় হাসি হাসি করে সময় যখন স্বীকার করে তখন সেসব দিক থেকে আঘাত করে। বাবা মার উপদেশ সবারই খারাপ মনে হয়, বাবা মার ইচ্ছা সবারই ভালো লাগে। প্রয়াস একাকিত্বের মধ্যে দিয়ে যে যায়, জীবনের সঠিক সিদ্ধান্ত নেয়, সে মিথ্যার সংখ্যা বেশি হলেও তা বেশি দিন টেকে না। সত্যের সংখ্যা একটু হলেও তা সব সময় আপনার সাথে শেষ পর্যন্ত থাকে। মানুষের বর্তমান দেখে আর ভবিষ্যৎ নিয়ে ঠাট্টা করবেন না, কারণ সময়ের শক্তি এত বেশি যে তা ধীরে ধীরে কয়লাকে হিরেতে পরিণত করে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যখন সময় বিচার করে তখন সাক্ষীর প্রয়োজন হয় না। সমস্ত মানুষের কাজ নষ্ট করা শব্দটি হলো কাল করব না। তো বেশি কথা বলা উচিত না, তো বেশি চুপ থাকা উচিত। যেমন বৃষ্টি হওয়া বেশি ভালো নয় এবং বেশি রোদও ভালো নয়। ভেবে দেখুন, যখন আমাদের জন্ম আমাদের ইচ্ছা অনুযায়ী হয় না এবং আমাদের মৃত্যু আমাদের ইচ্ছা অনুযায়ী হয় না, তাহলে এই জন্ম মৃত্যুর মধ্যেকার সকল আয়োজন কিভাবে আমাদের ইচ্ছা অনুযায়ী হবে? জীবনের প্রতিটি সুযোগের সদ্ব্যবহার করো, কিন্তু কোনো লোকের সুযোগ নিয়ে নয়। জীবন সুযোগ দিলে তা কেড়ে নিতেও পারে। দায়িত্ব পৃথিবীর শ্রেষ্ঠ ঔষধ, একবার পান করুন, সারা জীবন ক্লান্ত হতে দেবে না। জীবনে সর্বদা চেষ্টা করুন, ফলে আপনি আপনার লক্ষ্য অর্জন করুন বা অভিজ্ঞতা উভয় অমূল্য। জীবনের কষ্টগুলি দমকা হাওয়ার মতো আসে আর চলে যায়, কিন্তু যখনই আসে সবার মুখোশ কেড়ে নিয়ে যায়। যারা জীবনের দৌড় প্রতিযোগিতায় দৌড়ে আপনাকে পরাজিত করতে পারে না, তারা আপনাকে ভেঙে পরাজিত করার চেষ্টা করে। ভগবান সন্তুষ্ট হলে তিনি আপনাকে রাজা করে দেবেন, আর একটু দৃষ্টি ফিরিয়ে নিলেই আপনাকে দরিদ্র বানিয়ে দিতে পারেন। শ্রীকৃষ্ণ বলেন, তুমি ঘুমানোর আগে সবাইকে ক্ষমা করো, তোমার ওঠার আগে আমি তোমাকে ক্ষমা করে দেব। এবং যে আপনাকে সম্মান করে না তার সাথে থাকার চেয়ে একা থাকা ভালো।
কোনো জিনিস পাওয়ার আগে তার মূল্য বোঝা যায়, আর মানুষের মূল্য তাকে হারিয়ে ফেলার পরই বোঝা যায়। শ্রীকৃষ্ণ বলেন, যদি কেউ আপনাকে বিশ্বাসভঙ্গ করে তাকে ধন্যবাদ জানান, কারণ তিনি আমাদেরকে শেখান যে বিশ্বাস চিন্তা ভাবনা করে করা উচিত। যারা কখনো ব্যর্থ হয়নি তারা বিজয়ী হতে পারে না, বরং বিজয়ী তারাই হয়ে যারা কখনো হার মানে না। বিনামূল্যে শুধু মা বাবার ভালোবাসা পাওয়া যায় না, এরপরে প্রতিটি সম্পর্কের জন্য কিছু না কিছু মূল্য দিতে হয়। যখন লোকেরা আপনার সাথে প্রতিদ্বন্দ্বিতা করে উঠতে পারেন না, তখন তারা আপনাকে ঘৃণা করতে শুরু করবে। কারোর পায়ে পড়ে সফল হওয়ার চেয়ে নিজের পায়ে চলে কিছু হওয়ার প্রতিজ্ঞা নিন। যারা যার স্বভাব সবসময় পরিবর্তনশীল সে কখনো কারো আপন হতে পারে না, সেটা সময় হোক বা মানুষের সঠিক দিক ও সঠিক সময়ের জ্ঞান না থাকলে উদয়মান সূর্য অস্ত যাচ্ছে বলে মনে হয়। পৃথিবীর সবচেয়ে সৌভাগ্যবান সেই ব্যক্তি যার খিদের সময় খাবার আছে, ঘুমের সময় বিছানা এবং সম্পত্তির সঙ্গে ধর্ম আছে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মনকে ছোট করো না, যেখানে তোমার আপনজন মুখ ফিরিয়ে নেবে সেখানে আমি তোমার সাথে থাকবো। কারো সামনে এত মাথা নত করবে না যে সে মনে করে তুমি হেরে গেছো। লোক তখনই তোমার সম্মান করবে যখন তুমি তার সাথে তার মতোই ব্যবহার করবে। ভগবানের উপর বিশ্বাস এমনভাবে করুন যেমন একটি বাচ্চাকে যখন কোলে নিয়ে আকাশের দিকে ছোড়া হয় তখন সে ভয় পাওয়ার বদলে হাসে, কারণ সে জানে আপনি তাকে পড়তে দেবেন না। সর্বদা সেই ব্যক্তির কাছে দূরত্ব বজায় রাখুন যে নিজের ভুল বুঝতে পারে না। যখন আশাভঙ্গ হতে শুরু করে এবং আর কোনো পথ দেখা যায় না, তখন অবশ্যই একবার হলেও শ্রীমদ্ ভগবদ্গীতা আশ্রয় নেবেন। শ্রোতা বন্ধুরা, আজ এই পর্যন্তই। আশা করি বন্ধুরা আজকের ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।